এই যে 101 নম্বর রুমে একজনও ডাক্তার নেই। তো প্রত্যেকটি রুমের দেখা গেছে যে এরকম বেহাল অবস্থা। এই দেখা গেছে যে আজকে 10টা থেকে তাদের নিয়ম হচ্ছে 1টা পর্যন্ত ডাক্তার থাকার নিয়ম। তাদেরকে সরকার ভাতা বেতন দেওয়া হচ্ছে আমাদের জনগণের সেবা করার জন্য। তো আজকে দুঃখজনক বিষয় হলো, 5 আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরেও কিছুদিন ঠিক থাকার পরে আবার নতুন করে আবার ওই আওয়ামী ফেসিবাদের যেই সিস্টেমটা ছিল, ওই সিস্টেমটা আবার চালু হতে যাচ্ছে। তারা সরকারি বেতন নেয় ঠিকই, কিন্তু তারা জনগণের কোনো সঠিক সেবা দেয় না। আজকে এই কারণে আজকে আমাদের সাধারণ ছাত্র জনতা আমরা এখানে এসেছি। আমরা চাই এটা আবার পরিবর্তন হোক। আজকে জুলাই চলছে, এই জুলাই থেকে আবার আমরা পরিবর্তন শুরু করতে চাই ইনশাআল্লাহ, সাধারণ ছাত্র জনতা মিলে। এবং দেবিদ্বার সাধারণ ছাত্র জনতা এই ব্যাপারে আমরা সোচ্চার রয়েছি। তাছাড়া দেখা গেছে যে
আপনাদের কাছে যে অভিযোগটা ছিল, ওই অভিযোগটা কি?
আমরা গতকালকে দেখেছি প্রত্যেকটি রুমে একটিও ডাক্তার ছিল না, যার ফলে দেখা গেছে যে রোগীরা অনেক ভোগান্তির শিকার হয়েছে। এমনকি আমরা অনেক সাধারণ জনগণ আমাদেরকে জানিয়েছে যে এই এখানে হসপিটালে তাদেরকে সঠিক চিকিৎসা দেওয়া হয় না, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়, তাদেরকে প্রাইভেট হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য বলা হয়। তো যার ফলে তারা আসলে গরিব অসহায় যারা, তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না। এই জন্যই আজকে আমাদের এই অভিযান চালানো, ভিজিট করা আমাদের সাধারণ ছাত্র জনতার পক্ষ থেকে। এবং আমরা এসে
আমরা এখন বর্তমানে অবস্থান করছি 101 নাম্বার রুমে। আপনারা দেখেন বাইরে, এই যে 101 নাম্বার রুমের বাইরে দেখেন, মিনিমাম 100 থেকে 150 জন লোক দাঁড়ানো, 100 থেকে 150 জন লোক দাঁড়ানো, কিন্তু আসলে কোনো ডাক্তার নাই। আসলে একটা দেশের নাগরিক হিসেবে একটা দেশের নাগরিকের কি চাওয়া থাকে? একটা সুচিকিৎসা আর একটা নিরাপত্তা, এইটুকু তো একটা সাধারণ নাগরিকের চাওয়া। কিন্তু এই যে এখানে অভিযোগ করছে অনেক মানুষ, তারা 2 দিন 3 দিন যাবত আসছে, আইসা আবার ফিরে যেতেছে। আপনার ঘন্টার পর ঘন্টা তারা লাইনে দাঁড়িয়ে থাকতেছে, কোনো ডাক্তার পাচ্ছে না। ডাক্তাররা তাহলে কোথায়? আমাদের সরকারি হসপিটালে ডাক্তাররা কি করে? আপনার তারা টাকার জন্য প্রাইভেট হসপিটালে যেয়ে রোগী দেখায়। আসলে।